আমাদের বাড়িতে লাউয়ের সবজি দিয়ে ভাপা পিঠা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। তো আজকে আপনাদেরকে এই লাউয়ের সবজির রেসিপিটাই শেয়ার করব, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, bdummesworld আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। লাউ, কাঁচামরিচ, তারপর লবণ আর সামান্য পরিমাণে পানি দিয়ে চুলার মধ্যে বসিয়ে দিল সবজিটা রান্না করার জন্য। আর এখন হচ্ছে সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিছে, কারণ হলুদটা বেশি দিতে হয় না, একটু সবুজ সবুজ কালার রাখলে ভালো লাগে সবজিটা। এর আগে যখন একবার আমি বলেছিলাম যে লাউয়ের সবজি দিয়ে ভাপা পিঠা খাওয়া যায়, তখন অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন, আবার অনেকে এটাকে সাপোর্টও করেছেন। কারণ আমি তো মিষ্টি খাবার খেতে পছন্দ করি না, সেই জন্য লাউয়ের সবজি দিয়ে খেতেই বেশি ভালো লাগে। আর এই সবজিটা রান্না করা খুবই সহজ, তো ভাবলাম আজকে একটু ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করি। অনেকে তো পছন্দও করতে পারেন, যারা ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এই সবজিটার সাথে ভাপা পিঠা। আর আম্মু যে এখন ভাপা পিঠাটা বানাচ্ছে, এটার মধ্যে কিন্তু কোনো গুড় বা নারিকেল, চিনি কিছুই দেয় নাই, জাস্ট চালের গুঁড়িটা দিয়ে তারপর হচ্ছে পিঠাটা বসিয়ে দিছে আর কি। মানে এটা জাস্ট খালি খালি থাকবে, এটা জাস্ট সবজি দিয়ে খাওয়ার জন্য। আর গুড় দিয়েও তৈরি করে, কারণ আমার বোনেরা তো খায় সেই জন্য বলা আর কি। তো আমার যেহেতু গুড়ের পিঠাটা তেমন পছন্দ না, সেজন্য আমি খালিটা খেতেই বেশি পছন্দ করি। আমাদের ঘরে প্রায় সবাই সবজি দিয়ে পিঠা খেতে এটা পছন্দ করেন। আপনারা যারা নতুন নতুন খাবার ট্রাই করতে পছন্দ করেন তারা এই খাবারটা ট্রাই করে দেখতে পারেন। একবার ট্রাই করে দেখতে তো সমস্যা নাই, কি বলেন? খেয়ে তারপর না হয় রিভিউ দিবেন আমার কমেন্ট সেকশানে। তো এদিকে দেখেন সবজিটা হচ্ছে এখন বলক উঠে গেল। তো এখন হচ্ছে রসুন বাটা দিয়ে দিল পরিমাণ মতো, কারণ রসুন বাটা না দিলে তো তরকারিটা মজা লাগবে না, একদমই পুরো পানসা পানসা লাগবে। তো এদিকে জাস্ট আমি বলি উপকরণগুলো আবার একবার মুখে মুখে বলে দেই। লাউয়ের সাথে হচ্ছে কাঁচামরিচ বেশি করে দিছে, তারপর হচ্ছে লবণ আর হালকা হলুদের গুঁড়া, আর দিল হচ্ছে এদিকে রসুন বাটা। এই আর জাস্ট লাস্ট মুহূর্তে একটু ধনেপাতা দিয়ে তুলে নেবে। আর আম্মু মাঝে মাঝে চেক দিয়ে নিচ্ছিল যে লাউগুলো সিদ্ধ হয়ে আসছে কিনা। আর এই লাউটা সিদ্ধ হতে অনেক বেশি সময় নিছে। আর এখন দেখেন আম্মু কীভাবে লাউগুলো ভেঙে ভেঙে দিচ্ছে, কারণ এগুলো এরকম আস্ত আস্ত রাখবে না, একটু ভেঙে ভেঙে দিবে যাতে ভালো লাগে। মানে এটা হচ্ছে আমাদের দাদুর বাড়িতে এসে আম্মু এরকম রান্নাটা শিখছে আর কি। আমাদের দাদু এভাবে রান্না করতেন আগে সবজিটা, এভাবে একটু ভেঙে ভেঙে দিলে টেস্টটা একটু ভালো লাগে আর কি। সে আস্তে আস্তে থাকলে আবার ভালো লাগে না। যেহেতু আমরা এই সবজিটার সাথে পিঠাটা মাখিয়ে খাই, মাখিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেকে আস্তে আস্তেও খায়, আর অনেকে হচ্ছে একটু মাখিয়ে খেতে পছন্দ করে। আর আমি যেহেতু একটু খাবার খেতে পছন্দ করি, এই কারণে একটু মজা করেই খাই, মাখিয়েই খাই আর কি। ফাঁকি দিয়ে বলে রাখি, আমার কিন্তু ইউটিউব চ্যানেল আছে। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আপনারা চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আর আমার ফেসবুক পেজটিতে যারা এখনও ফলো দেন নাই, আপনারা চাইলে ফলো দিতে পারেন। আর যারা আগে থেকে এই কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। লাউগুলো ভালোভাবে ভেঙে দিছে, এখন হচ্ছে জাস্ট আরেকটু সিদ্ধ করে তুলে নেবে। এগুলো সিদ্ধ হতে সময় লাগলেও পরে দিয়ে কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়েছে।
অনেক লাউ কিন্তু একটু দেরিতে সিদ্ধ হলে দেখা যায় যে এগুলো শক্ত শক্ত থেকে যায়, বাট এই লাউটা অনেক বেশি ভালোই পড়ছে। তো এদিকে হচ্ছে এই মুহূর্তে এখন ধনেপাতা দিয়ে দিবে। আর যেহেতু শীতকাল, মারা তো বুঝেনি, শীতকালে একদম তরকারির চেয়েও বেশি ধনেপাতা দেয়। এই যে দেখেন আমার আম্মু কী পরিমাণে ধনেপাতা দিতেছে। তখন আমি এবার মজা করে বলতেছিলাম, সারা বছর হলে তো এই ধনেপাতাগুলো দিয়ে তুমি 5 তরকারি রান্না করে ফেলতা। তো এটা নিয়ে অনেক হাসাহাসি হচ্ছিল। আর এটা ছিল লাউয়ের সবজির ফাইনাল লুকটা, দেখতে কতটা সুন্দর লাগতেছিল দেখছেন। আর এখন হচ্ছে আমি খেয়ে নিচ্ছি, যেহেতু চুলার পাশে বসে খাবো সেই জন্য আশেপাশে সব কিছুই স্কিপ করবে না, কারণ এদিকে হচ্ছে আম্মু বাইরে রান্না করতেছে, ভাবলাম এদিকেই পাশে বসে খেয়ে ফেলি। আর এই খাবারটা চুলার পাশে বসে খেতেই ভালো লাগে, আম্মু যেহেতু মাটির চুলার মধ্যে রান্না করে। এদিকে আমার দাদু ছিল, আমার কাজিন ছিল, আম্মু, আমি, আমরা এই চারজন খাইতেছিলাম আর কি। আজকের ব্লগটা এই পর্যন্তই। কেমন হয়েছে ব্লগটা আমাকে কমেন্টে জানাবেন, আর কেউ লাইক দিতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।